দেশের অর্থনীতি ও প্রশাসনের কঠোর নজরদারির মধ্যেও কুমিল্লার চৌদ্দগ্রাম ও লাকসাম এলাকায় গড়ে উঠেছে একটি সক্রিয় হুন্ডি ও স্বর্ণ চোরাচালান সিন্ডিকেট। স্থানীয়দের অভিযোগ, এই চক্রের মূল হোতা ইসলামী এজেন্ট ব্যাংকের কর্মকর্তা আজিজ উদ্দিন এবং তার সহযোগী মোহাম্মদ ফরহাদ। প্রশাসনের চোখ ফাঁকি দিয়েই তারা দীর্ঘদিন ধরে কোটি টাকার অবৈধ লেনদেন পরিচালনা করছে। ফুলগাঁও বাজারে ইসলামী এজেন্ট ব্যাংকিং শাখার নাম ব্যবহার করে আজিজ ও ফরহাদ বাজারে বিভিন্ন ব্যবসায়ীদের প্রলোভন দেখিয়ে হুন্ডি, স্বর্ণ ও বিদেশি মুদ্রার লেনদেনের সঙ্গে জড়িত বলে অভিযোগ উঠেছে। চৌদ্দগ্রাম উপজেলার শুভপুর ইউনিয়নের হাজারিপাড়া গ্রামের পারভেজ নামে এক ভুক্তভোগী জানিয়েছেন, তিনি পারভেজ টেলিকম নামে দোকান পরিচালনা করতেন। আজিজ উদ্দিনের পরামর্শে তিনি ইসলামী এজেন্ট ব্যাংকে একটি অ্যাকাউন্ট খোলেন। কিছুদিন পর আজিজ তাকে অতিরিক্ত আয় বা ওভারটাইমের প্রলোভন দেখিয়ে ব্যাংকের কাজে যুক্ত করেন। কিন্তু কিছুদিন পর পারভেজ বুঝতে পারেন ব্যাংকের আড়ালে চলছে হুন্ডি ও স্বর্ণের চোরাচালান। এমনকি টাকার খামের ভিতরে স্বর্ণের টুকরা রাখার ঘটনাও তার চোখে পড়ে। পারভেজ অভিযোগ করেন, ঘটনাগুলো জানার পর তিনি কাজ ছেড়ে দিলে আজিজ ও ফরহাদ তার সাইন জাল করে ভুয়া স্টাম্প তৈরি করে তাকে ব্ল্যাকমেল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। তিনি আরও জানান, বিষয়টি প্রকাশ করার পর তাকে নানাভাবে ভয়ভীতি ও অপপ্রচার চালিয়ে চুপ থাকতে বাধ্য করা হয়। স্থানীয় সচেতন মহল ও ভুক্তভোগীরা প্রশাসনের কাছে তিনটি দাবি জানিয়েছেন। প্রথমত, হুন্ডি ও সোনা চোরাচালান চক্রের বিস্তারিত তদন্ত করা। দ্বিতীয়ত, পারভেজের স্বাক্ষর জাল করে আত্মসাৎ করা অর্থ উদ্ধার করা। তৃতীয়ত, অপপ্রচারকারীদের বিরুদ্ধে সাইবার আইনে ব্যবস্থা নেওয়া।
পারভেজ ছেলের লোকটা ভালো, ছেলে হোলার ভালো, এই হোলা খারাপ নয়, আমরা এলাকার সবাই জানে।
ভিত্তিহীন কথা, মিথ্যাবাদী কথা তারা পারভেজের নামে ছড়াইছে এটি।
আমি যদি এই ব্যবসাটা আবার না করি, ওনার সাথে ওনারে সহযোগিতা না করি, আমাকে উনি অনেক হুমকি ধুমকি দিছে, মারধরের বিভিন্ন সন্ত্রাসী দিয়ে আমাকে হামলা করার চেষ্টা করছে। পরে এক পর্যায়ে উনি ওই ব্যাংক অ্যাকাউন্ট করছি, ব্যাংক অ্যাকাউন্টে থেকে অ্যাকাউন্টের কাগজ থেকে আমার সিগনেচার জাল করে সে বিভিন্ন স্ট্যাম্পের মাধ্যমে উঠাই দেয়, উঠাই দিয়ে কম্পিউটারিংয়ের মাধ্যমে স্ট্যাম্পে উঠাই। পরে আমাকে এটা ব্ল্যাকমেল করে বিভিন্ন সন্ত্রাসীদের মাধ্যমে আমাকে হুমকি ধুমকি মেরে ফেলবে এরকম কোনো কিছু দিয়ে হুমকি দিয়ে আমাকে আমার কাছ থেকে প্রায় 11,50,000 টাকা নিয়ে যায়।